হরে কৃষ্ণ। এই পৃথিবীতে আমরা অনেককে অনেক রকম ভালোবাসি এবং অনেককে আমরা গুরুত্ব দেই, যারা কিনা আমাদের ক্ষতি করে। আর যাদেরকে আমরা ভালোবাসি না, যাদেরকে আমরা গুরুত্ব দিই না, তাদেরকে আমরা কী করি? পাত্তা দিই না। এই বিষয়টা আমি এই নিয়ে আলোচনা করব। এই বিষয়ে আপনারা অবশ্যই অবশ্যই আমার আলোচনাগুলো শুনবেন আর ভিডিওটা অবশ্যই অবশ্যই পুরোটা দেখবেন। এতে কী হবে? আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না। তা আজকে দেখেন আমরা আসলে আমরা কী করতেছি, যে যারা আমার ক্ষতি করে, যারা আমাদের ক্ষতি করে, তাদেরকে আমরা খুবই গুরুত্ব দেই এবং তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে আমরা অনেক অনেক যে ভালোবাসার চেষ্টা করি। আর যারা কিনা আমাদেরকে উপকার করবে, যাদের কাছে গেলে কিছু শেখা যাবে, যাদের কাছে গেলে কিছু পাওয়া যাবে, এবং তাদেরকে আমরা গুরুত্ব দিই না এবং ভালোবাসি না। তা দেখেন এদিকে কি হচ্ছে যে একজন মানুষ সে যদি একটু ভালো কাজ করে তা তো অবশ্যই ভালো, তাই না? আর দেখা যাচ্ছে যে আরেকজন ব্যক্তি ধর্ম করতেছে, ওনাকে কি করতেছি আমরা? ওনাকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করি, বিভিন্ন রকমের মানে নেগেটিভ আলাপ করি। তো এই যে বিষয়টা দেখেন, আসলে দেখেন আমরা যে প্রতিনিয়ত যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে যে আমরা ওই সমস্ত লোককে কী করি? নিন্দা করি। তা দেখেন যে ওদেরকে নিন্দা করে আমাদের কিন্তু মানে পুরা লস। কীরকম লস? এও কালো লস, পরকালও লস। এই জন্য দেখেন আমরা কি তাদেরকে কী করি? তাদের কথা আমরা শুনি না। আর যারা কিনা আমাদেরকে আজকে ক্ষতি করতেছে, ঠিক তাদের কথা আমরা শুনি এবং তাদের কথা মতো আমরা চলি। দেখেন আরেকটা বিষয় দেখেন যে আমাদের যে দেখেন যে যারা এই সমাজে বর্তমানে যারা ধর্ম করতেছে, আসলে তো আমাদেরকে আমরা একটু কম দেখতে পারি, মানে ভালো লাগে না, কে যেন একটা একটু মানে ওরা কেমন যেন একটা বিষয়টা মনে হয় যেন মানে ভারের মতো লাগতেছে আর কি। তো দেখেন আমরা কি করি, আজকে যদি আমার বাসায় যে আত্মীয় স্বজন আসে, আমরা কি করি? বিভিন্ন ধরনের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি এবং বিভিন্ন ধরনের ভালো ভালো আপ্যায়ন করার চেষ্টা করি। অথচ দেখেন একজন যদি ধার্মিক ব্যক্তি আমার গৃহে আসে, আমি কি করি? তাদের কথা আমরা শুনি না, তাদেরকে আমরা সময় দিই না, বিভিন্ন ধরনের আমরা অজুহাত দেখাই। এই দেখেন যে যাকে নিয়ে আমরা যে যে ভাবতেছি, যাকে নিয়ে আমরা চলতেছি, তারা কিন্তু আমাদের ক্ষতিকর। আর যারা কিনা আমাদের জন্য ভাবতেছে, এই সমাজের জন্য ভাবতেছে, যে সকল মানুষের জন্য ভাবতেছে, তাদেরকে কিন্তু আমরা গুরুত্ব দেই না। সেটা হচ্ছে কি, এই যে বললাম না, যারা ধর্ম করে, আসলে তারা ধর্ম করার জন্য এবং সমস্ত মানুষকে বোঝার জন্য, এই জড়জগৎ থেকে মনে করেন যে ভালো জায়গার পৌঁছে দেওয়ার জন্য, যে সৃষ্টিকর্তার কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা অনেক কিছু সংগ্রাম চালিয়ে যাচ্ছে, অথচ তাদেরকে আমরা মূল্যায়ন দিই না, তাদেরকে আমরা ভালোবাসি না। আসলে দেখেন আমরা আসলে কী কাজ করতেছি। দেখেন ওই যে বললাম না যে একজন সাগাই সদর আসলে কী করি আমরা, তাদের জন্য অনেক কিছু আয়োজন করি, তাদেরকে ভালো ভালো খাবার চেষ্টা করি। আর অথচ একজন যদি ধার্মিক ব্যক্তি গৃহে আসে, তাদেরকে আমরা এমনকি দেখা যাচ্ছে যে অনেকে বসতেও দেয় না। কেমন ওই যে বললাম না, বোঝা মনে হয়। তা আশা করি আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়ে কিছু জানার চেষ্টা করবেন যে এই যে একটা কথা বলে না যে সাগাইয়ে চষে আর কি কয় কিষানে পোষে, ঠিক ব্যাপারটা এইরকমই যে আসলে সত্যি কথা সাগাই আসলে চষে আর কিষান আসলে পোষে। আর দেখা যাচ্ছে ঠিক ওরকমই যে যাদেরকে আমরা খুবই আপ্যায়ন করতেছি, ভালোবাসতেছি, তারা কিন্তু আসলে আমাদের কি ক্ষতি করতেছে। আর ওই যে বললাম না, যাদের যাদের দ্বারা আমাদের উপকার হবে, আমরা উপকৃত হবে এবং এই সমাজের ভালো কিছু হবে, ভালো কিছু করবে, তাদেরকে আমরা কি করি, মূল্যায়ন দেই না। এই যে এই বিষয়ে দেখেন, আমি এই সমস্ত কিন্তু এই বিষয় নিয়ে আমি আলোচনা করি, আর এই বিষয়ে কিন্তু আমি ভিডিও বেশি বানাই। এই জন্য বানাই যে এই যে কথাগুলো আমি সবার কাছে শেয়ার করার জন্য এবং সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি বিভিন্ন ধরনের টপিকস নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে কারণ এই যে দেখা যাচ্ছে যে আমরা এখনও যে অনেকে আছেন দেখেন না যে ধর্ম বিশ্বাস করে না, ধর্ম কী জিনিস বোঝে না এবং ধর্ম জানার চেষ্টা করে না। অথচ দেখা যাচ্ছে যে ও কি করবে, গাড়ি করবে, বাড়ি করবে, নারী করবে, স্ত্রী করবে, পুত্র করবে, আবার মনে করেন যে অনেক কিছু করবে, অথচ যে উনি যে ধর্ম করবে এই বিষয়ে কিন্তু সেই ব্যাপারটা মাথায় নেয় না এবং সেটা আলোচনা করে না। তো এই যে দেখেন আমাদের দুঃখের বিষয় হচ্ছে এইটাই যে আসলে আমরা ওই যে বললাম না যে ভালো জিনিস যেটা সেটাকে আমরা ওটা পছন্দ করি না, আর যেটা কিনা আমাদের ক্ষতি করে সেটাকে আমরা পছন্দ করি। তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর আসলে একটা কথা হচ্ছে সত্যি কথা, সেটা হলো যে আমি প্রতিটা ভিডিওতে কিন্তু এই কথা বলে থাকি, আপনারা দেখবেন আমার ভিডিওগুলো, যে ধর্ম করা ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই ধর্ম করেন, ধর্ম করার চেষ্টা করবেন, তাহলে কী হবে। আর বিশেষ করে যারা ধর্ম করে এবং ধর্ম চালিয়ে যাচ্ছে আমাদের জন্য, তাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা সম্মান এবং সম্মান অবশ্যই অবশ্যই দেবেন। এটা হচ্ছে মূল কথা। যাই হোক, আজকে আর বেশি মানে ভিডিও বাড়াবো না, অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে সাথে আপনাদের সাথে ইয়ে হবে। আর আপনারা অবশ্যই অবশ্যই যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।